এই পাথরটির নাম KIKTO pagoda বা সোনালী পাথর। পাথরটির মোট ওজন 611 টন, 5 মিটার উঁচু এবং 50 ফুট পরিধি। এই পাথরটির ভেতরে এমন সিস্টেম করা আছে যেখানে আপনি হেঁটে তার মধ্যে ভেতরে যেতে পারবেন। অনেকেই যায় এবং সেখানে স্বর্ণের কিছু পাতা আটকিয়ে রাখে তাদের মনের বাসনা পূরণের জন্য। এটি একটি বিশ্ববিখ্যাত বৌদ্ধদের তীর্থস্থান, যেখানে সারা বিশ্বের বৌদ্ধরা একবার হলেও ভ্রমণ করে আসে। এই পাথরটি দেখতে তখনই সুন্দর লাগে যখন সূর্য অস্ত যেতে শুরু করে এবং সূর্যের সোনালী রং এবং পাথরের সোনালী রং একত্রিত হয় উজ্জ্বল সোনালী রঙে পরিণত হয়, তখন দেখতে সুন্দর লাগে। আর এই সৌন্দর্যের মুহূর্তটা দেখার জন্য সারা বিশ্ব থেকে বিভিন্ন মানুষ এখানে ঢল নামে। পাথরটি আইকেটিউ পর্বতের পাশেই অনিশ্চিতভাবে উঁচু হয়ে দাঁড়িয়ে আছে, মনে হয় যে কোনো মুহূর্তে পাথরটি গড়িয়ে যেতে পারে। এবং বলা হয় যে বৌদ্ধদের চুলের মাধ্যমে এই পাথরটি বেঁধে রাখা আছে। যদিও বা বিশ্বের কোনো মানুষ এটা সত্য বলে মনে করে না, কিন্তু দেখলেই মনে হয় যে কোনো মুহূর্তে পাথরটি গড়িয়ে যেতে পারে। এবং এই পাথরটি দেখতে আসা সারা বিশ্ব থেকে বিভিন্ন দর্শনার্থী বিভিন্ন খাবার এবং বিভিন্ন উপহার সেখানে প্রদান করে তাদের মনের বাসনা পূরণ হওয়ার জন্য। প্রিয় বন্ধুরা, এই ধরনের ভিডিও পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং লাইক করে পাশে থাকবেন। ধন্যবাদ।